আলু আর আটা দিয়ে একদম ইউনিক তিনটি নাস্তার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপি তিনটি দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা আর বানাতেও কিন্তু একদম অল্প সময় লাগে। তো চলে যাচ্ছি রেসিপি নাম্বার ওয়ানে।
আটাতে শুধুমাত্র সেদ্ধ আলু দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায়, এটা কিন্তু আমার আগে কখনোই জানা ছিল না। আজকের এই রেসিপি তৈরি করে আমি তো নিজেই অবাক হয়েছি। আর এই রেসিপি আমি যাকেই তৈরি করে খাইয়েছি সে কিন্তু একদমই অবাক হয়ে গিয়েছে যে এত মজার নাস্তা কিভাবে তৈরি করেছো। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপি তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি প্রথমে। এবার আমি এখানে আলুগুলোকে টুকটুক করে কেটে নিচ্ছি। এই আলুগুলোকে আমি সিদ্ধ করে নিব। এবার সিদ্ধ করা আলুগুলোকে আমি আটাতে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, সেজন্য আমি একটা গ্রেটারের সাহায্য নিব আর এটাতে খুব সুন্দর করে সেদ্ধ আলুকে গ্রেট করে নিব। আজকের এই নাস্তাটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলে এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় একদম অনায়াসে রাখতে পারেন। আর যাকেই এই নাস্তা তৈরি করে খাওয়াবেন সে কিন্তু দ্বিতীয়বার রিকোয়েস্ট করবেই করবে। তো দেখতেই পাচ্ছেন আলুগুলোকে খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আলুগুলোকে হাত দিয়ে কষলে একদম আটাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। যারা যারা ভিডিওটা কন্টিনিউ করছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। এবার আলুর সঙ্গে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি অ্যাড করিনি, অবশ্যই দেখতে পেয়েছেন। এই পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিব। এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ আর একটু মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি মজা লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালোভাবে একসাথে মেখে নিতে হবে। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই এখানে ধনেপাতা দিয়ে নেবেন, এতে করে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, ফ্লেভারটাও ভালো আসবে। তো আমি যেহেতু ভিডিওটা অনেক দিন আগে বানিয়েছি তখন আমার হাতে ধনেপাতা ছিল না, সেজন্য আমি দিতে পারিনি। তো এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করা হয়নি, আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু খেয়াল রাখবেন। তারপর এভাবে করে আমি চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। আর এটাকে আমি একটা রুটি আকারে সুন্দর করে বেলে নিব। এবার ডোটার উপরে একটু আটা ছড়িয়ে দিব। এপাশ ওপাশ দুপাশে আটাটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার একটা বেলনের সাহায্যে খুব সুন্দরভাবে রুটিটা বেলে নিতে হবে। রুটিটা কিন্তু এত বেশি পাতলাও না, আবার এত বেশি মোটাও না, এরকমভাবে রুটিটাকে বেলে নিতে হবে। আমি আপনাদেরকে এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে এমনভাবে রুটিটাকে বেলে নিতে হবে। এবার একটা বয়ামের ঢাকনা নিয়েছি আমি, এটার সাহায্যে সুন্দরভাবে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু কোনো কুকি কাটারের সাহায্যেও সুন্দরভাবে শেপ দিয়ে কেটে নিতে পারেন।
তো এবার আমি প্রথম রুটিটাতে তিনটা করে কেটে নিয়েছি। এবার দ্বিতীয় রুটিটা একটু বড় করে বেলে নিয়েছি। এবার এখানে চারটা পিঠে হয়েছে। তো এইভাবে করে তৈরি করে নিয়েছি আর সবগুলোকে এভাবে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর রাখার সময় একটু একটু করে প্লেটে এভাবে করে আটা ছড়িয়ে দিয়ে তারপর রাখলে তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে তুলে নিয়ে তেলে ভেজে নিতে পারবেন। এই পর্যায়ে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এই নাস্তাটাকে কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, সেই জন্য একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়ে আমি প্রথমেই একটা পিঠে দিয়ে দিলাম। আর উপর থেকে এভাবে করে একটু তেল ছিটিয়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এভাবে করে তেল ছিটিয়ে দিতে দিতেই দেখা যাবে যে পিঠেটা একদম সুন্দরভাবে ফুলে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এবার পাশ থেকে অন্য আরও একটি পিঠে আমি এখানে দিয়ে দিব। এবার একে একে সুন্দর করে এভাবে ফুলকো ফুলকো করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পিঠাগুলো। দেখতেই পেলেন একটা কিন্তু দেখিয়ে দিয়েছি, এবার দ্বিতীয়টাকেও দেখতে পাচ্ছেন। এভাবে করে উপরে কিন্তু তেল ছিটিয়ে দিতে হবে, এতে করে দুই পাশে খুব ভালোভাবে ফুলে উঠবে আর এটা খেতেও মজা লাগবে, অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। আর আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। আর যাকে এই রেসিপি তৈরি করে খাওয়াবেন সে কিন্তু একদম অবাক হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যাবেন। একটা পিঠে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই দেখতেই পাচ্ছেন দুই পাশ থেকে কত সুন্দর ফুলে উঠেছে।
এবার চলে যাচ্ছি আলু দিয়ে তৈরি রেসিপি নাম্বার টুতে।
মুড়ি আর ডিম দিয়ে একদমই ইউনিক আর সহজ একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায় মাত্র পাঁচ মিনিটের ভিতরে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। আজকে রেসিপি তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মুড়ির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, অথবা বাসায় যদি পিতানো মুড়ি থাকে ওইটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এবার এই মুড়িগুলোকে আমি একটু পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। আর আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার একটা ডিম এই বোলটার ভিতরে ভেঙে নিব। এবার ডিমটাকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি। ডিমটাকে এক সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি। আলুটা এত ছোটও না আবার এত বেশি বড়ও না। এবার এই আলুটাকে একটা পিলারের সাহায্যে খুব সুন্দরভাবে ছুলে নিতে হবে।
এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারে যে ছোট অংশটা আছে ওইটার সাহায্যে আমি আলুটাকে খুব সুন্দরভাবে একদম কুচি কুচি করে নিব। আপনারা চাইলে এই কাজটা বটি বা ছুরির মাধ্যমেও করতে পারেন, তবে এই গ্রেটারের মাধ্যমে করলে আলুটা কিন্তু একদমই মিহি হয়ে যায়, এতে করে নাস্তাটা কিন্তু খুব বেশি মজা লাগে। তো আমার দেখেন এই আলুগুলা খুব সুন্দরভাবে এভাবে করে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে মুড়িগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই মুড়িগুলোকে আমি পানি থেকে তুলে নিব। হাত দিয়ে একদম চেপে চেপে খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে করে খুব ভালোভাবে চিপে চিপে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি যে আলুগুলোকে গ্রেট করে নিয়েছিলাম সেগুলোকেও খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এই মুড়িতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আমি শুকনো মরিচের কুচি দিচ্ছি, যেহেতু আমার কাছে কাঁচা মরিচের কুচি অ্যাভেলেবেল ছিল না সেজন্য। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এখানে ম্যাগি চাট মশলা দিব, আপনারা চাইলে এখানে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন, তবে চাট মশলাটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। তারপর এখানে যে ডিমটা আমি ভেঙে রেখে দিয়েছিলাম সেই ডিমটাই এখানে দিয়ে দিব। এবার এই ডিমটার সঙ্গে আলু আর মুড়ি আর বাকি সব মশলাগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এই নাস্তাটা তৈরি করতে দেখতেই পাচ্ছেন একদমই অল্প সময় লাগে, আর এই নাস্তাটা খেতে কী যে মজা, বাসায় যদি একবার তৈরি না করেন তাহলে কিন্তু এর স্বাদ কখনোই বুঝতে পারবেন না। আর এই পর্যায়ে আমি এখানে একটু আটা দিচ্ছি। আটা দিলে কিন্তু তেলে দেওয়ার পরে এটা ছেড়ে আসবে না, আর এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা হবে। আপনারা চাইলে এখানে আটা, কর্নফ্লাওয়ার বা চাউলের গুঁড়িও দিতে পারেন, এতে করে এই নাস্তাটা আরও বেশি মুচমুচে হবে। তো এই পর্যায়ে এই নাস্তাটা আমার একদমই তৈরি করা রেডি। এবার আমি শুধু তেলে ভেজে নিব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে একটু রাউন্ড রাউন্ড শেপ করে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি পাকোড়া স্টাইলে। এই পর্যায়ে এগুলাকে একদম মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। যেহেতু এখানে কাঁচা আলু ব্যবহার করা হয়েছে, অতিরিক্ত তাপে ভাজলে কিন্তু আলুগুলো ভিতর থেকে সিদ্ধ হবে না আর এই নাস্তাটা মুচমুচে হবে না। যখন দেখা যাবে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর অনেক মুচমুচে হয়ে ভাজা হয়ে গিয়েছে, তখনই কিন্তু এই নাস্তাগুলোকে তুলে নিতে হবে। সবগুলো নাস্তা আমি এভাবে করেই তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কত লোভনীয় লাগছে। এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা আর তৈরি করতেও একদম অল্প সময় লাগে। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবার চলে যাচ্ছি আলু দিয়ে তৈরি তিন নাম্বার রেসিপিতে।
আলু আর এক কাপ আটা দিয়ে অসম্ভব মজাদার একটি বিকালের নাস্তা তৈরি করব। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর আর লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা। এত সুন্দর নাস্তাটি যে কারোর সামনে পরিবেশন করলে আপনি তার প্রশংসা পাবেনই পাবেন। যে কোনো অনুষ্ঠান অথবা বিয়েবাড়িতেও চাইলে এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। এটি কিন্তু বানাতেও খুব অল্প সময় লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটা বা ময়দা যে কোনোটা নিতে পারেন অথবা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো রান্নার তেল। এবার এক দুই মিনিটের মতো আটাটাকে খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে এক কাপ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। এবারে ঠান্ডা পানিটাকে আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করব। ডোটা তত বেশি শক্তও হবে না বা তত বেশি নরমও হবে না, একটু টাইট করে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে ডোটাকে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার এই আলুগুলো থেকে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব সুন্দর করে একটু থেতো করে নিব। চাইলে এই কাজটা হাত দিয়েও করা যাবে, তবে আলুগুলোতে যেন গোটা গোটা না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তারপর এই থেতো করা আলুগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এখানে তেলে রাখা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন। আমার এই মরিচটা কিন্তু অনেক বেশি ঝাল ছিল, সেজন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিয়েছি অল্প একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ আর কিছু পেঁয়াজ আমি হাত দিয়ে কচলে একটু নরম করে দিচ্ছি, এতে করে আলুগুলোর সঙ্গে মিশতে একটু সুবিধা হবে। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মোটামুটি একটা ভর্তা টাইপের মতো খুব সুন্দর করে মেখে নিতে হবে। ব্যাস, আমার আলুগুলো সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসাই দিতে হবে আর এর ভিতরে তিন টেবিল চামচের মতো আমি এখানে রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটাকে এই পর্যায়ে খুব সুন্দর করে ঝোড়া ঝোড়া করে ভেজে নিতে হবে। ডিমটাকে অবশ্যই একটু লাল লাল করে ঝোড়া ঝোড়া করে ভেজে নিলে এই ডিমের স্মেলটা এই রান্নাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ডিমটা আমার কিন্তু সুন্দর করে ঝোড়া ঝোড়া করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আলুর যে মিশ্রণটা আমি মেখে রেখে দিয়েছিলাম
সেই মিশ্রণটা এখানে দিয়ে দিতে হবে। তারপর ডিমটার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এ পর্যায়ে দুই তিন মিনিটের মতো আলুটাকে খুব সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিব। এবার লাস্ট পর্যায়ে আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচের মতো ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। এবার এই ম্যাগি মশলাটা দিয়ে আলুটাকে আরও এক মিনিটের মতো সুন্দর করে মেখে নিব। যখন সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে মিশে যাবে, তখন আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আটার ডোটাকে আমি দুই মিনিটের মতো আরও সুন্দর করে একটু মথে নিব। এবার এই আটার ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। একটা পিঠার সাইজে যতটুকু আমি তৈরি করব পিঠাটা ততটুকু সাইজ হিসাবে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবারে এই নাস্তাগুলো তৈরি করার পালা। একটা একটা করে লেচি নিব আর হাত দিয়ে চেপে চেপে এভাবে করে একটু ঘুরিয়ে দিব। এতে করে লেচিটা একদম স্মুথ হয়ে যাবে আর কোনো দিক থেকে ফাটা দেখাবে না। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে টেনে টেনে একটা রুটি বানিয়ে নিতে হবে। এই যে রুটিটা আমি একটু হালকা একটু বড় করে নিয়েছি, তত বেশি কিন্তু মোটা না, এটা কিন্তু পাতলাই আছে। আর পিঠার লেচিটা কিন্তু একটু ছোট করে নিলেই হয়ে যাবে। তারপর আমি এখানে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা এটার ভিতরে দিয়ে দিব, একটু বেশি করেই দিব। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে এই সাইড থেকে এক সাইড থেকে অপর সাইডে এভাবে করে টেনে টেনে এনে লাগিয়ে দিব। আশা করছি এই কাজটা আপনারা দেখেই বুঝে নিয়েছেন। এই যে এভাবে করে লাগিয়ে মুখটা একদম বন্ধ করে দিতে হবে। তারপর দুই হাতের সাহায্যে এভাবে করে চেপে চেপে দুই সাইড একটু চোকা চোকা করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করে করছি সেম এভাবে করেই করে নেবেন। তারপর মাঝখানটাতে হালকা একটু চেপে দিবেন, যেন ফুলটা বসালে সুন্দর লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমার একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সেম এভাবে করেই আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নিব। এই পর্যায়ে একটা পিঠের জন্য যতটুকু লেচি নিয়ে নিয়েছিলাম ঠিক ততটুকুই এখানে নিয়ে নিয়েছি। এবার একটু আটা ছড়িয়ে দিয়েছি উপর থেকে, দিয়ে একটা পাতলা রুটি তৈরি করে নেব। তারপর একটা ডিব্বার মুখা দিয়ে এরকম করে হচ্ছে আমি ছোট ছোট গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এবার প্রত্যেকটা গোল থেকে ছোট ছোট করে এভাবে করে পাতা আকৃতি তৈরি করব। এই যে দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু একদমই ইজি, আশা করছি আপনারা দেখেই বুঝে নিয়েছেন। একটা থেকে আমার চারটা করে এরকম হয়েছে, তো এভাবে করেই তৈরি করে নিতে হবে। এবার তৈরি করে রাখা একটা একটা করে পিঠা নিব আর নিয়ে এটার উপর থেকে একটু পানি লাগিয়ে দিব। তারপর মুখাটার সাহায্যে একটু দাগ কেটে নিব আর পাপড়িগুলো মাঝখান থেকে বসিয়ে দিব। এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
তারপর সবগুলো পাপড়ি যখন লাগানো হয়ে যাবে তখন আমি অল্প একটু ডো নিয়ে ছোট্ট একটু গোল করে নিব। আর গোলটাকে সুন্দর করে সেট হওয়ার জন্য আবারও একটু পানি দিয়ে দিব, দিয়ে নিচ থেকে এভাবে করে একটু চেপে চেপে দিব। এই ডিজাইনটা দুই পাশ থেকে করে দিব, এতে করে পিঠাটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় আর সুন্দর লাগবে। তো এভাবে করে প্রত্যেকটা পিঠে আমার তৈরি হয়ে গিয়েছে। আর যেই প্যানের ভিতরে আমি পিঠেগুলো ভাজবো সেই প্যানে অল্প একটু তেল নিয়ে আমি এই পিঠেগুলো রেখেছি, এতে করে পিঠেগুলো আর সাইজটা নষ্ট হবে না। আপনারাও এভাবে করে রেখে দিবেন। এই পর্যায়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়ে আর একটু তেল দিয়ে দিতে হবে। তারপর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে পিঠেগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। পিঠেগুলোর উপরে এভাবে করে তেল ছিটিয়ে দিতে হবে। উপর থেকে তেল ছিটিয়ে দেওয়ার কারণে কিন্তু উপরের পাপড়িগুলো একটু শক্ত হবে, এতে করে পিঠেগুলো যখন উল্টে দিবেন পিঠেগুলোর পাপড়িগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। তো এভাবে করে উপর থেকে তেল ছিটিয়ে দিয়ে আমি পিঠেগুলোকে উল্টে দিচ্ছি। তো এভাবে করে বারবার উল্টে পাল্টে মিডিয়াম টু লো হিটে পিঠেগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো দেখতে কত সুন্দর আর লোভনীয় হয়েছে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে যায় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটা পিঠে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ভিতরের পুরটা কত সুন্দর দেখাচ্ছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। বিকেলের নাস্তা হিসাবে কিন্তু এই নাস্তাটা একদমই পারফেক্ট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।